আমাদের হিজলারা পয়লা বৈশাখের বকশিস নেওয়া শুরু করে দিয়েছে, সারি সারি করে যাচ্ছে। আমি 500 টাকা দিছি। পয়লা বৈশাখ হয়েছে কই, আমি 500 টাকা অলরেডি দিয়ে দিয়েছি তাদেরকে টাকা। তাদেরকে 500 টাকা অলরেডি দিয়ে দিয়েছি পয়লা বৈশাখের টাকা। 1000-এর নিচে যাবেই না, 500 টাকা দেওয়া লাগছে বাধ্যতামূলক। কোম্পানি তো আমাকে দেয় না, আমার পকেটের টাকা 500 টাকা দেওয়া লাগছে। আর প্রত্যেক সোমবারে 20 টাকা দেওয়া লাগবেই। হ্যাঁ, বাইপাইলের সেই একই চিরচেনা অবস্থা, এই একই অবস্থা সারাদিন থাকবে ইনশাআল্লাহ।